প্রত্যেকেই কুল্লুহুম কদ কারাউল কোরআন, তারা হাফেজে কোরআন হয়েছে। অতএব বোঝা গেল মায়েরা বাবারা যদি সোচ্চার হয় তাহলে সম্ভব তাদের ঘরে কোরআনওয়ালা আল্লাহর দ্বীনওয়ালা সন্তান পয়দা হওয়া। প্রত্যেকটা সন্তান হাফেজে কোরআন হয়েছে। আজকে এই তামরিনুল কোরআন ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে আব্দুল হাই ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা ও মসজিদে আমরা দেখেছি, গত বছরও ওখানে পাগড়ি দেওয়া হয়েছে, এর আগেও দেওয়া হয়েছে, আজকেও পাগড়ি দেওয়া হবে। বড় বৈশিষ্ট্য হলো আমাদের হাফেজ সাহেব, আমি যেটা করেছিলাম যে মা বাবা শিক্ষক সবাইকে এই যে আঠারোতে মাওলানা মামুনুল হক সাহেব সহ ওখানে আব্দুল মালিক সাহেব হুজুর সহ এখানে উনি তিরিশ জনকে আজকে পাগড়ি দিবে। মানে যত হাফেজকে পাগড়ি দিবে তাদের বাবা, তাদের শিক্ষক এবং আমার ধারণা কি মাস্তুরাত না হাফেজ সাহেব হুজুর, মাস্তুরাত, মাস্তুরাত আছে না? হ্যাঁ হ্যাঁ, সকলকে এখানে পাগড়ি দেওয়া হবে। আর মাস্তুরাতদেরকে তাদের মতো করে। কেন? কারণ কিয়ামতের দিন মুকুট কাকে পরাবে? কাকে? মা বাবাকে। তো হাফেজকে পরাবে না? হ্যাঁ, আচ্ছা, মা বাবাকে যদি পড়ায় তাহলে হাফেজ, ওই যে হাফেজ সাহেব তাকে এই মাদ্রাসায় হেফজ পড়াইছে তাকে কি পাগড়ি পরাইতে হবে না? হ্যাঁ, আচ্ছা, ওই শিক্ষককে যদি পাগড়ি পরায় তাহলে এই মাদ্রাসার যিনি মোহতামিম ওনাকে পাগড়ি পরাবে না? আচ্ছা, ওনাকে যদি পাগড়ি পরায় তাহলে ওই মাদ্রাসা মসজিদে যে জায়গা দিছে, বিল্ডিং করে দিছে, তাদেরকে পরাবে না? তো কিয়ামতের দিন একজনকে পরাবে কোথায় আস? সবাইকে পড়াবে, কিন্তু শর্ত হলো হাফেজে কোরআন, আলেম, শরীয়তের হালাল হারাম বুঝে আমল করে কোরআনকে হেফজ করে মরতে হবে, তখন সুপারিশ করতে পারবে। কেবল হাফেজ হলেই সুপারিশ করতে পারবে না। এই জন্য আজকে যারা তামরিন কোরআন হাফেজ হয়েছে, মা বাবাকে বলবো আলেম বানানোর জন্য পাক্কা পোক্তা ইরাদা করেন, তৈয়ার আছে কিনা ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আমাদের কাশিয়ানী সাহেব দামাত বারাকাতুহু কি হ্যাঁ মজার করে ওয়াজ করবে উনি।